নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই গ্রামের বিভিন্ন ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার চলুন যাই রান্নাঘরের দিকে। কিছু সময় পর রান্নার সব জোগাড় করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর দেখতেই পাচ্ছেন আজকে রান্নার জন্য নিয়েছি দানা কলা। আর দানা কলাগুলোকে এইভাবে কাটাকুটি করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে দানা কলার চচ্চড়ি রান্না করব। আর এই দানা কলা রান্নাতে দেওয়ার জন্য নিয়েছি বেগুন, নিয়েছি কচু আর আলু। বেগুন, কচু আর আলুগুলোকে মোটামুটি একটু মোটা আর পাতলা করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দানা কলা চচ্চড়িতে দেওয়ার জন্য নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে কেটে কুটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি দানা কলা সেদ্ধ করে নেব, তাই জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার জল গরম হয়ে যাওয়ার পর পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, তাহলে কলার কষটা বার হয়ে যাবে। এবার কেটে রাখা দানা কলাগুলো গরম জলের মধ্যে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। প্রথমেই তো বলেছি যে দানা কলাগুলোর বীজ একদম কচি, বীজগুলোকে আজ ফেলবো না। কিছু সময় পর দেখতেই পাচ্ছেন দানা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝারিয়ে নেব। আর রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আর একই সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার নাড়াচাড়া করে পেঁয়াজ কষিয়ে নেব আর মোটামুটি বাদামি রং করে পেঁয়াজ ভেজে নেব। কিছু সময় নাড়াচাড়া করে কষানোর পর পেঁয়াজে বাদামি রং আসতে শুরু করেছে। এই পর্যায়ে আমি লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো মশলার সঙ্গেই দিয়ে দেব। আর মশলা কষানো হয়ে যাবে আর নাড়াচাড়া করতে করতে চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। আলাদাভাবে আজকে আমি আর চিংড়ি মাছগুলোকে ভাজিনি, মশলার সঙ্গেই নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। যে কোনো চচ্চড়ি জাতীয় রান্নাতে চিংড়ি মাছ পড়লে রান্নার স্বাদ তো দ্বিগুণ বেড়ে যায়, আপনারা সবাই জানেন। আর এই চিংড়ি মাছের মাখা খেতে গরম ভাত বা পান্তা ভাতের সঙ্গে দারুণ লাগে। চিংড়ি মাছকে প্রথমে ভালো করে ভাজতে হবে, তারপর কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মাখিয়ে গরম ভাত বা পান্তা ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ কিছু সময় ধরে নাড়াচাড়া করে মশলাও কষিয়ে নিয়েছি আর চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কেটে রাখা আলু, বেগুন আর কচু দিয়ে দিলাম। এবার সবজির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণ ও হলুদ গুঁড়ো সবজির সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি আর সবজিটাকে কিছু সময় ধরে ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে সবজিগুলোকে মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে রাখব। প্রায় 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন সবজি থেকে হালকা জল বেরিয়েছে। আবারও নাড়াচাড়া করে সবজিগুলোকে ওপর নিচ করে দিচ্ছি, না হলে অনেক সময় কড়াইয়ের নিচে লেগে যায়। আর এইভাবে সবজিগুলোকে ঢাকা লাগিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সবজি থেকে যে জল বেরোচ্ছে এই জলে সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে। এবার সেদ্ধ করে রাখা দানা কলাগুলো সবজির সঙ্গে দিয়ে দিলাম। দানা কলাগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছি, তাই সবজিগুলো কিছুটা কষানোর পর দানা কলাগুলো দিলাম। আর দানা কলাগুলো দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকেই আছেন দানা কলা খেতে পছন্দ করেন না, তবে এইভাবে চিংড়ি মাছ দিয়ে আর আলু, বেগুন, কচু দিয়ে দানা কলার চচ্চড়ি রান্না করলে খেতে খুব ভালো লাগে। আপনারাও একবার এইভাবে রান্না করুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। সবজিগুলো নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিছুটা সর্ষে বাটা জলে গুলে দিয়ে দিলাম। আর সবজিগুলো মোটামুটি কিছুটা সেদ্ধ হয়েছে কষানোর সময়, তাই অল্প করেই জল দিলাম, কারণ এই রান্নাতে ঝোল থাকবে না, চচ্চড়ি রান্না হবে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে হালকা আঁচে ফুটিয়ে নেব। প্রায় 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। আর সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এক্সট্রা যে জল দিয়েছিলাম সেই জলটাও প্রায় শুকিয়ে এসেছে। ভালো করে নাড়াচাড়া করে ওপর নিচ করে দিচ্ছি। আর সবজিগুলো কিছুটা গোটা রয়েছে আর কিছুটা ঘেঁটেছে। এইভাবে চচ্চড়িটা রান্না করতে হবে। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে দানা কলার চচ্চড়ি। আর যে অল্প একটু জল রয়েছে, নামানোর পর এই জলটা বসে যাবে। এবার নামিয়ে নিচ্ছি।
আপনারাও বাড়িতে এইভাবে চিংড়ি মাছ দিয়ে দানা কলার চচ্চড়ি রান্না করুন। আর আপনারা অবশ্যই এই রান্নাতে দেওয়ার জন্য একদম কচি দেখে দানা কলা নেবেন, তাহলে চচ্চড়িটা খেতে বেশি ভালো লাগবে। গ্রামের এই সব অতি সাধারণ আর সাদামাটা রান্নার স্বাদ পেতে হলে আপনারাও বাড়িতে একবার এইভাবে দানা কলার তরকারি রান্না করে খাবেন। আশা করি দানা কলার চচ্চড়ি রান্নার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।